আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা চারশো পঞ্চাশ ওয়াটের আটশো মিলিলিটার আপনার সাইজের একটা spray gun অথবা কালার spray gun. এটা একটা চারশো পঞ্চাশ ওয়াটের কালার spray gun. এটার মধ্যে আপনার যে আপনার পটটা দেখতে পাচ্ছেন রঙের পট, এটার মধ্যে আপনার আটশো মিলি কিন্তু আপনার রং আটবে। এবং আপনারা যদি দেখেন এখানে বড় একটা মোটর দেওয়া আছে আপনার, এই মোটরের সাহায্যে কিন্তু আপনার বিদ্যুতের মাধ্যমে আপনার এই রং গানটা চলবে। এটার মধ্যে আপনার কম্প্রেসার দেওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই এবং হেভি কোয়ালিটির মধ্যে এটা একটা কালার spray gun. এটার মধ্যে যদি আপনারা দেখেন এখানের মধ্যে আপনার সুইচটা দেওয়া আছে এবং সুইচের উপরে কিন্তু আপনার প্লাস্টিক দিয়ে দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু আপনারা বেশ কিছু তার আর প্লাগ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বেশ বড় একটা তার এবং প্লাগ দিয়ে দেওয়া আছে এবং প্লাগের সাথে কিন্তু একটা চোঙ্গাও পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা রং ঢেলে ঢেলে কাজ করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে কালার spray গানগুলো পেয়ে যাবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।